আল্লাহ তাআলা কেন তালাকপ্রাপ্ত নারীকে দ্বিতীয় বিয়ের পূর্বে কেন 3 মাস গ্যাপ রাখতে বলেছেন? আল্লাহ তাআলা পবিত্র কোরআনে এরশাদ করেছেন, তালাকপ্রাপ্ত নারী 3 মাস পর্যন্ত অপেক্ষা করবে। সূরা আল বাকারা 228 অধ্যায় 2। এই আয়াতটি একটি অত্যাধুনিক বিজ্ঞানী ডিএনএর উদ্ভাবনের রাস্তা সুগম করেছে। দেখা গিয়েছে যে একজন পুরুষের শুক্রাণুতে থাকা প্রোটিন অন্য পুরুষের থেকে 62% পৃথক ভিন্ন থাকে। আর একজন নারীর শরীর কম্পিউটারের মতো। যখন একজন পুরুষ তার সাথে ইন্টারকোর্স করে, তখন সেই নারীর শরীরে সব ব্যাকটেরিয়াকে শোষণ করে এবং তার শরীরে তা ধারণ করে। অতএব বিবাহ বিচ্ছেদের পরপরই যদি একজন মহিলা অন্য পুরুষকে বিয়ে করেন বা একই সাথে বেশ কয়েকজনের সাথে শারীরিক সম্পর্ক করে, তাহলে তার শরীরে বিভিন্ন ধরনের ডিএনএ জমা হয়, যা বিপজ্জনক ভাইরাসের রূপ নেয় এবং মারাত্মক রোগ সৃষ্টি করার কারণ হয়ে দাঁড়ায়।